আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আবার চলে এসেছি 100 ফিট হাটে। আপনারা বলছিলেন সকালবেলা আসতে যাতে গরুগুলো আরও ভালো করে বুঝেন, সেই কারণে সকালবেলায় চলে এসেছি। একবারে পিছন থেকে আমি শুরু করতেছি যাতে হাটের সামনে যেতে পারি। যতগুলো গরু দেখছি আসার সময় রিক্সা দিয়ে, মনে হয় না আমি ফুল কটটুক করতে পারবো, জানি না। যদি ভিডিওটা খুব বেশি বড় হয় কয়েকটা পার্ট হবে, আশা করি ইনশাল্লাহ আপনারা দেখবেন। মাশাল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে হাম্বা ক্যাটেল, হাম্বা ফার্মের গরুগুলা মাশাল্লাহ খুবই সুন্দর। যেহেতু এটা এগ্রোর গরু তার কারণে খুব সুন্দর সুন্দর গরু
তাহলে তোমার আব্বুরে নিয়ে আসো, তুমি তার গরু কিনতে পারবা না, পারবা?
মাশাল্লাহ। গরুগুলো কিন্তু অনেক সুন্দর। আমি এগুলা দেখিয়ে তারপর হাটের নর্মাল ব্যাপারী যারা তাদের কাছে যাচ্ছি। ওয়াও, এই গরুটা দেখার মতো একটা গরু মাশাল্লাহ। এদের গরুগুলো প্রত্যেকটাই দেখার মতো গরু মাশাল্লাহ, এবং সব বড় বড়, ছোট মিডিয়াম কোনো সাইজের আমি গরু দেখিনি। এই যে অস্টালটা বসেছে হিউজ, এটা তো অনেক বিশাল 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 গরু ভাই মাশাল্লাহ। কি সুন্দর গরু এগুলো মাশাল্লাহ, অনেক সুন্দর গরু।
550 টাকা 450 কেনা বেচে, ওই যে খলিল আছে না, রাত্রে পুরা করে জব করে ওই মাংস ওই গরু বেচে।
ওই যে ওই যে ওই যে তারা কথা বলতেছে মাশাল্লাহ। এগুলো তো ভাই দেখার মতো গরু সরি মাশাল্লাহ। গরুগুলো হিউজ, ফার্মের গরু কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাল্লাহ। এই পাকড়াটা তো দেখার মতো পাকড়া, যে দেখবে এরই পছন্দ হওয়ার কথা এই টাইপের গরু। আচ্ছা আমরা ওইদিকে গরু আসছে, ওইদিকে যাই। এগ্রোর গরু এগুলা একটু কেমন দাম চাবে আপনারা জানেন, তার জন্য আর একটু দাম জিজ্ঞেস করে আর একটু মাথাটা গরম মানে ইয়া করলাম না। এই যে এইখান থেকে মনে হচ্ছে এগ্রো ছাড়া গরু। অবশ্য এগ্রো হোক আর যেটাই হোক, যেহেতু হাটে উঠছে এখন হাটের দাম বলতে হবে। হাটে যে রকম গরু দাম চাই ওরকমই করতে হবে, নাহলে কাস্টমার যে এক্সট্রা দাম দিয়ে নিবে কিনা এটা একটা কথা আছে। এদিকে গরুগুলো খুব সুন্দর মাশাল্লাহ, কয়েকটা গরু আছে খুব সুন্দর। এই লাইনের গরু, এই যে কয়েকটা গরু কিন্তু ওই সময় দেখিয়েছি, এখন তার কারণে আর এখানে না যাই। এই গরুগুলো দেখিয়েছি, এগুলোও দেখিয়েছি। এই যে এগুলো খুব ভালো বসে আছে, সুন্দর গরু। এগুলো ওই লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে রেস্টে আছে, ওইখানে কিছু ইন্ডিয়ান গরু আছে। ওই জায়গায় একটা পাকড়া গরু খুব সুন্দর লাগতেছে, আমি যদি একটু জুম করে দেখাই। এই যে এই গরুটা কিন্তু খুব সুন্দর, ওইখানে কিন্তু মাইকিং চলতেছে, মাইকিং শুনতেই ভাল লাগে। দেন হচ্ছে এই যে এখানে এই গরুটা যেটা বসে আছে অনেক সুন্দর। দেখি না দাঁড়ানো গরুর দাম জিজ্ঞেস করলে তো আসলে গরুটা সুন্দর। আসসালামু আলাইকুম। জি, এটা আপনি কোথা থেকে এসেছেন? কুষ্টিয়া থেকে। এই গরুটা কত যাচ্ছেন? এই গরুটা যাচ্ছে 2,80,000, 2,80,000 টাকা এই গরুটার দাম যাচ্ছে। এখানে তিনটা গরু আছে। ওইদিকে ভাই অনেক কাদা, কাদার মধ্যে ঢুকে গেছি, কাদার মধ্যে ঢুকছি, দেখি ভালো গরু না। ওইদিকে ছোট ছোট কিছু গরু আছে। এই যে গরুটা সুন্দর, ব্যাপারী মামা ঘুমাচ্ছে, থাক এখন আর দামাদামি না করি। এদিকে কিছু জায়গা আছে গরু রাখার, এদিকে কিছু গরু রাখা যাইতে পারে, গরু রাখার জায়গা আছে। ও ডগা যে একবারে ফাঁকা তা না, বাট কিছু রাখা যাবে। এই যে মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর একটা গরু। ওয়াও, এই গরুগুলো খুব, ওই যে ওইখানে দামাদামি চলতেছে, চলেন আগে দামাদামি দেখে আসি।
আমরা তো হলো যদি মনে করতাম যে বাদানোর দাম ফাউল দাম ওর ভিতরে থাকে, এখন এই জন্য আমাদের কথা আমরা বলেছি সে জায়গায় 2-5-10 হাজার কম বেশি সেটা হবে, কিন্তু ভাঙা ভাঙতে বেশি হবে না।
দেখি বিশাল গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি দামাদামি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা। আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 7 লাখ।
7 লাখ। আর কেমন পেয়েছেন বলা যায় আনুমানিক?
অনুমানিক কেউ বলছে 3.5, কেউ বলছে 4, কেউ বলছে 4.5, এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কি আরো ইচ্ছা, আশা কি আরেকটু বেশি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, 4.5 লাখ পর্যন্ত পেয়েছেন।
এ তো আমার মনে করেন খরচই প্রায় 5-এর উপরে সব মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার পালা গরু?
জি, আমার পালা গরু।
আচ্ছা আচ্ছা, এটা ওনার পালা গরু। ওনার এইখানে সব বড় বড় গরু আছে কিছু।
আমার সাইডটি আছে আরো আমাদের ভাই ভাতার
আচ্ছা আচ্ছা, এইটা কত যাচ্ছেন পাশেরটা?
ওটা 5 লাখ চাচ্ছি।
এটা যাচ্ছে 5 লাখ। এটাও বড় গরু।
ওটাও বড় গরু। ওর পাশে আরো দুটো আছে।
হ্যাঁ, এই জায়গা ওইগুলা ওনার, হ্যাঁ ওনার বড় গরু। আশা করি ইনশাল্লাহ তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
এটা কি আপনাদের মিডিয়ার ভাই?
জি জি,
এটা কোন কোন চ্যানেল?
আমরা ইউটিউব ভাইয়া।
ইউটিউবে।
জি জি জি। মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর গরু।
মাশাআল্লাহ, যে এই সাইডে গরুগুলো খুব সুন্দর বড়। জি আসসালামু আলাইকুম। জি আপনি কোথা থেকে আসছেন?
আমরা কুষ্টিয়া।
জি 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 কুষ্টিয়া থেকে। এই গরুটা কত যাচ্ছেন? এই যে দ্বিতীয়টা চা হচ্ছে 4 লাখ। আচ্ছা আচ্ছা, আমি এই গরুটার দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি চুয়াডাঙ্গা থেকে? আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন? 7.5 লাখ টাকা চাচ্ছে। এই গরুটা চাচ্ছে 7.5 লাখ। ক্রেতা বিক্রেতা কথা বলতেছে এই জায়গায়, তাহলে আর বেশিক্ষণ না থাকি, কারণ ওনারা গরু বিক্রি করুক। মাশাআল্লাহ খুবই সুন্দর, সেটাই আমি চাই। তো অনেক সময় দেখা যায় ভিডিও করতেছি দেখে অনেকে মানে কি একটু ইয়ে অস্বস্তি ফিল করে, হা এই গরুগুলো একটু ইয়ার মধ্যে কাদার মধ্যে পড়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনি কি চুয়াডাঙ্গা থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা, এই গরুটা কত যাচ্ছেন? জি জি জি, এটা 2 লাখ টাকা যাচ্ছে। দাঁত হয়েছে তো? উনি যাচ্ছে 2 লাখ টাকা। আসলে ওই গরুগুলো বসে আছে এদিকে, প্রচন্ড কাদার মধ্যে যাচ্ছি, দেখি এই সাইডটা। আরে ভালো পাগলা তো, এটা কিন্তু ক্যামেরা দিলে আবার পাগলামি করে না, ক্যামেরা না দিলে পাগলামি করে। এই দিক দিয়ে তো ভালোই গরু আছে, কিন্তু এই সাইড দিয়ে দেখানো যাবে না, কারণ মামারা ঘুমাইতেছে বেশিরভাগ। দেখা যাক এখন ওইদিকে ভাই যাবার মতো অবস্থা নাই, ওইদিকে মোটামুটি ভালোই গরু আসছে, ওনারা রেস্ট নিতেছে। তো মাঠে মোটামুটি ভালোই গরু আছে, কিন্তু যে অবস্থা কাদার, একটু জুম করে আমি দেখিয়ে দিই। মাশাআল্লাহ, ওই যে মোটামুটি ভালোই গরু আছে মাঠে, আশা করি আরো গরু আসবে। গরু কিন্তু আসতেছে কন্টিনিউয়াস। তো মাঠ থেকে একটুকুই আমি মেইন রাস্তায় যে দেখা করতেছি, কারণ মেইন রাস্তা মোটামুটি গরু আছে, প্রচুর গরু, প্রচুর গরু এই জায়গায়।
এই দাম চাই।
হ্যাঁ, একজন ক্রেতা বলতেছে অতিরিক্ত দাম চাচ্ছে, যে এক্সট্রা অতিরিক্ত দাম চায়, তার কারণ ওনারা কিনতে পারতেছে না। আজকে তো সোমবার, এখনো 5 দিনের মতো আছে, সো আশা করি সঠিক দামই চাবে।
আর ব্যাপারীরা বলতেছে আমরা সঠিক দাম চাচ্ছি, কিন্তু এবার দাম বেশি, এগুলোই বলা হচ্ছে। দেখা যাক, আমরা মেইন রাস্তা থেকে আবার জয়েন হচ্ছি। এই যে মেইন হাট, ওই যে মেইন ইয়া থেকে আমি রাস্তায় চলে আসছি। এবং খুশি সংবাদ, এখানে আজান দিচ্ছিল বলে দেখাতে পারি নাই। এই জোড়াটা হয়ে গেছে 2,70,000, মাশাআল্লাহ জোড়াটা হয়ে গেছে 2,70,000। আমি একটু জোড়াটা দেখাই। এই যে এটা একটা, আর আরেকটা হচ্ছে এটা, আর সাদা জোড়া 2,70,000 টাকা হয়ে গেছে। 2,70,000 দিয়ে জোড়াটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেকেই এই গেট দেখে ভাবে এদিক দিয়ে যাওয়া যায় বা এদিক দিয়ে যাওয়া যায় না, এদিক দিয়ে নাই, যাইতে হয় ওই গেটটা দিয়ে। এদিক দিয়ে কিছু গরু হাটে নিয়ে রাখছে, কারণ অতিরিক্ত গরু ওনারা এখনো ভিতরে নিতে পারতেছে না, তাই আপাতত হাতে রাখছে, পরে ইয়া করবে। এই যে এদিক দিয়ে কাদা পানি প্রচুর, ওইদিকে কিছু গরু আছে, এই যে কিছু গরু আছে, কিন্তু প্রচুর কাদা পানি, তার কারণে এদিক দিয়ে রাখে না। এই যে এটা হাটের ইয়া, এই রাস্তাটা ধইরা কিন্তু দুই পাশে দুই সাইডে প্রচুর গরু থাকবে, প্রচুর গরু। জাস্ট কয়েকটা দিন বলতে দেখা যাবে আজকে তো ঈদের 5 দিন, এই কালকেই উঠে যাবে। আজকেই তো টুকটাক কিছু গরু উঠতেছে, দেখবেন 1-2 দিনের মধ্যে এই রাস্তা পুরো ভরে গেছে। এই সাইডটা পুরো দুই পাশ অনেক সময় 3-4টা করে লাইন করে গরু রাখে। এই যে রাস্তার মধ্যে 3-4টা করে লাইন করে গরু রাখে। আনলোড কিন্তু এখনো ধুমায়া গরু হইতেছে, গরু আসতেছে প্রচুর। এই গরুটা ধরে রাখছে, দেখতে ভালো লাগতেছে। দেখি। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। এই গরুটা কত যাচ্ছেন?
আমি তো ওই 90 হলে দিয়ে দেবো, 1,90,000, 90 হলে দিয়ে দেবো।
বেচা নিয়তে বলেন। 1 লাখ? 1,90,000 হলে উনি এই গরুটা দিয়ে দিবে। কয় দাঁত? এটা 2 দাঁত। 1,90,000 বলতেছে উনি। 1,90,000 হলে এটা উনি দিয়ে দিবে। আমি দেখি আমার নিজের জন্য একটু দেখি কেমন হয় গরুটা। 1,90,000। মামা তুমি দেড় ভাঙ্গার ইচ্ছা আছে বা দেড়ের উপর?
না না, আর দেড় ওটা দেড় ওপর বিক্রি হবে না।
জি জি, 1.5 লাখে হবে না। কত তো হবে লাস্ট? মানে আমি কিনবো তার জন্য বলতেছি।
লাখ 80 হলে দিয়ে দেবো, 1,80,000 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 1,80,000, দুই দাঁত। 1,80,000 না, 1,80,000 হলে একটু বেশি হয়ে যায়। আমি চিন্তা করছিলাম 1,55,000 পর্যন্ত বলবো ওনাকে, বাট উনি 1,80,000 চাচ্ছে, লাস্ট বলছে যে 1,80,000 হলে দিয়ে দিবে। গরুটা মাশাআল্লাহ ভালো লাগছে। দেখা যাক, এই জায়গায় যেহেতু আছে দামাদামি করে পরে দেখা যাক কিছু করা যায় কি না। এখন তো হয় না, ইনশাল্লাহ পরে দেখা যাক। আর অবশ্যই আমি চেষ্টা করব গরু কিনা ব্লগ করতে, কারণ গরু কেনার ভিডিও আপনারা খুব পছন্দ করেন আমি যতটুকু দেখছি। সুতরাং আমি চেষ্টা করব। ওই ভিডিওটা সম্ভবত আমি করব না, আমি দামাদামি করব, আর আমার ছোট ভাই অথবা ভিডিওটা করবে, কারণ আমি দামাদামিতে ব্যস্ত থাকবো, তো আমরাই থাকবো একসাথে। সুতরাং আশা করি ওই ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ খুব ভালো লাগছে গরুটা, এটা কেউ দেখতে চাইলে দেখতে পারেন। আর এইদিকে কিছু ছোট ছোট গরু আছে মাশাআল্লাহ। এই সাইডে খুব ছোট ছোট গরু আছে, এইদিকেও আছে। মানে রাস্তার উপর গরু অলরেডি উঠে গেছে, রাস্তার উপর গরু দিয়ে অলরেডি উঠেছে। গরুটা, ওই গরুটা আমার ভালো লাগছে, যেটা আমি কেনার জন্য বলছিলাম, গরুটা ভালো লাগছে। ওনার সাথে 5 দিন, যদি ঈদের 3 দিন আগেও হতো তাও আমি ইনশাল্লাহ নিয়ে নিতাম। একটু দামাদামি করে একটু ভালো করে বুঝিয়ে শুনিয়ে 1,80,000 তো বলছে, এটা যদি আমি 1,60,000-ও হতো তাও হয়তো বা নিয়ে নিতাম, ইচ্ছা ছিল আর কি। আর এদিকে রাস্তা তো অবস্থা ভালো না। আচ্ছা আমি হাটের ওইখানে যেয়ে আবার আমি আপনাদের সাথে জয়েন হইতেছি। এই যে বিট, এই বিটে তো অনেক ট্রাক একসাথে আনলোড হইতে পারে, অনেক বিশাল ট্রাক। ওইখানে গরু বেঁধে রাখছে বিটের মধ্যে। এটা হচ্ছে হাসিলগঞ্জ 4। এটার ভিতরে যাচ্ছি, কারণ হইতেছে ওই দিন এটার ভিতর যখন গেছিলাম লাইট ছিল না, লাইটের অভাবে দেখাইতে পারি নাই ভালো মতে রাত্রেবেলায়। আজকে লাইট আছে মাশাআল্লাহ। এইদিকে তো খুব সুন্দর গরু এটা, ওনারা বসে আছে। এদিকে কিছু ছোট ছোট গরু আছে মাশাআল্লাহ। না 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 ভাই, না না আমি হাটে কিছু না ভাইয়া।
ভিডিও করছিলেন?
জি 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 ভাইয়া, আমি ভিডিও করতেছি। আচ্ছা উনি হচ্ছে হাটে কেউ নাকি? আচ্ছা একজন বলছিল আমাকে 1,10,000, 1 লাখে গরু দেখাইতে, তো ওনাকে আচ্ছা ওনার জন্য দেখাচ্ছি আমি। এই জায়গায় কিছু গরু আছে। আসসালামু আলাইকুম। জি আপনার কোথা থেকে আসছেন? পাবনা থেকে। এই যে এই গরুগুলা কেমন চাচ্ছেন? এটা এটা হ্যাঁ, এটা দাঁত হইছে? আচ্ছা উনি এটা চাচ্ছে 1.5 লাখ। ওনার গরু উনি চাইতেই পারে, দেখা যাক। ওয়াও, এইদিকে তো মহিষ উঠছে। আপনারা জানেন ইয়াতে কিন্তু মহিষ উঠে 100 ফিটে। বিখ্যাত হচ্ছে বলদ আর মহিষের জন্য, মেনলি বলদের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বিশাল গরু এখানে, বিশাল বিশাল অষ্টাল। এই গরুটা খুব সুন্দর মাশাল্লাহ।
এদিক দিয়ে ওই যে কিছু ছোট মাঝারি গরু আছে, দেখি কথা বলা যায় নাকি। আসসালামু আলাইকুম। জি, আপনারা কোথা থেকে এসেছেন? পাবনা থেকে। এই ইয়াগুলো কেমন চাচ্ছেন? এই যে দাঁড়িয়ে যেটা আছে এটা ফার্স্টেরটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জি আসসালামু আলাইকুম। জি, কোথা থেকে এসেছেন? শ্রীপুর। আচ্ছা আচ্ছা, এই গরুটা কত যাচ্ছেন যেটা দাঁড়িয়ে আছে? জি না না, আপনি কেমন চান? 6 লাখ। আর এটা পাশেরটা? আর মহিষটা কেমন চাচ্ছেন? 3.5 লাখ। 6 লাখ, পাশেরটা 5 লাখ, এই মহিষ চাচ্ছে 3.5 লাখ। মাশাল্লাহ, হিউজ গরু মাশাল্লাহ। এইদিকে কিছু সুন্দর, এই গরুটা সুন্দর আছে, একটা মাঝারি সুন্দর একটা গরু দেখতেছি। আসসালামু আলাইকুম। জি, এই গরুটা কি আপনার? কোথা থেকে এসেছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। এই গরুটা কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 150।
এটা চাচ্ছে 1.5 লাখ। মাশাল্লাহ, কি সুন্দর দাম চাইছে। দাঁত তো হয়েছে মামা?
দুই দাঁত।
দুই দাঁত। এই যে যে ভাই কমেন্ট করছিলেন 1 লাখ 1 লাখ 10-এর গরু দেখেন ভাই, এই যে 1.5 লাখ, এটা আপনি দেখতে পারেন দামাদামি করে। আশা করি ইনশাল্লাহ এক 1.10-এর মধ্যে হয়ে যাবে। গরুটা কিন্তু সুন্দর, মাঝারি কালারে খুবই সুন্দর গরু, এবং মাংসের হিসাব কুরবানির সময় হয় না, কিন্তু তারপরেও করলে আশা করি 3 মনের কাছাকাছি হওয়ার কথা। ভিডিওতে কি বোঝা গেছে জানি না, 3 মনে এদিক সেদিক হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। জি, এটা আপনি কোথা থেকে এসেছেন? পাবনা। এটা কত যাচ্ছেন? এটা যাচ্ছে উনি 3 লাখ। মাশাল্লাহ, এটা যাচ্ছে উনি 3 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, দেখা যাক। ওয়াও, এদিকে তো কিছু বড় বড় গরু উঠছে, মাঝারি বড় সুন্দর গরু উঠছে। এই যে হোস্টেলটা বড় আছে মাশাল্লাহ। এইখানে এই যে এই দুইটা গরু, এই তো ইন্ডিয়ান গরু, মিডিয়াম সাইজ, খুব যে বেশি বড় তা না, কারণ ইন্ডিয়ান গরু হিউজ হিউজ হয়, ওই হিসাবে মোটামুটি সাইজের। মাশাল্লাহ, দুইটা গরু ইন্ডিয়ান। ওইদিকেও কিছু গরু আছে, ভালোই গরু। এই দুইটা গরু জোড়াটা খুব সুন্দর মাশাল্লাহ। দেখি দাম জানাইতে পারি কি না। এই জোড়াটা খুব সুন্দর, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই জোড়াটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের।
কেমন চাচ্ছেন?
চাওয়ার দাম চাচ্ছি 6 লাখ,
আচ্ছা, আর বেচা দাম?
বেচার দাম 5.5 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা 5.5 লক্ষ হলে উনি বিক্রি করার ইচ্ছা। কোথা থেকে এসেছেন?
আমি টাঙ্গাইল সদর থেকে এসেছি, ওরা বাড়ি চারাবাড়ির মেশিন।
টাঙ্গাইল সদর থেকে। জি জি জি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এই জোড়াটা খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন ইয়া কিন্তু এই জায়গায় পড়ে গেছে, মাটির সাথে লাগতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। 5.5 লাখ টাকা চাচ্ছে, বড় আছে মোটামুটি, ভালোই বড়।
আর আমরা মাটিতে এক ফুট উঁচা করি না, এটা হলো সবচেয়ে বড়
না না না, এটা ঠিক,
ন্যাচারাল।
যেখানে আছে সেখানেই ওনারা রাখছে। এই যে একটা ইন্ডিয়ান বলদ সম্ভবত মাশাআল্লাহ। এই গরুটা ভাই আমার চোখে লেগে আছে, সাদা কালার এইরকম গরু কম দেখা যায়। দেখি এটার দাম জানাতে পারে কিনা, এটার দাম জানাতে পারলে খুব খুশি হইতাম। আসসালামু আলাইকুম। জি, এটা কি আপনার?
জি,
সাদাটা কেমন চাচ্ছেন এই গরুটা?
260।
2,60,000। আচ্ছা আচ্ছা, এই গরুটা উনি চাচ্ছে 2,60,000 টাকা। কোথা থেকে এসেছেন? টাঙ্গাইল, টাঙ্গাইল সদর থেকে। এটা কিন্তু খুব দুষ্ট প্রকৃতির একটু। এটা আপনার ইচ্ছা কেমন বিক্রি করার, মানে কেমন দামে বিক্রি করার ইচ্ছা?
দুইয়ের উপরে।
দুইয়ের নিচে নামার ইচ্ছা নাই। আচ্ছা আচ্ছা, ওনার এটা দুইয়ের নিচে নামার ইচ্ছা নাই। যদি ইচ্ছা থাকতো তাহলে আমি হয়তো একটু দেখতাম আর কি। যদি দুইয়ের নিচে নামতো তাহলে হয়তো আমার জন্য একটু দেখতাম। মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটা গরু, খুবই বড় একটা গরু। দেখা যাক, এখনো তো 5 দিন আছে, দেখি ওনার নামার ইচ্ছা থাকলে, আর আল্লাহ যদি আমার কপালে এটা লিখে রাখে তাহলে ইনশাল্লাহ হবে। ওইদিকে খুব সুন্দর গরু দেখতে পারলাম, কুজোলা। দেখি এটার দাম জানাইতে পারে কিনা। মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের খুবই সুন্দর গরু এটা মাশাআল্লাহ। এটার দাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, কোথা থেকে এসেছেন? ময়মনসিংহ থেকে। এটা কেমন যাচ্ছেন? এই যে এটা যাচ্ছে 1,80,000। এর কুচটা দেখেন মাশাআল্লাহ, কি বড় কুচ, দেখতেও খুব সুন্দর লাগতেছে, কালারটা খুব সুন্দর। মোটামুটি মিডিয়াম সাইজের যাদের বাজেট তারা এসে দেখতে পারেন এটা। আর এটা কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 2.20।
2,20,000 চাচ্ছে। এটা কি দুই দাঁত? আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা ময়মনসিংহ থেকে এসেছে, দুই দাঁত। আচ্ছা, এটা আমি একটু দেখি, নিজের জন্যই না হয় একটু দেখলাম, দেখি কেমন। গরুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, গরুটা সুন্দর আছে মাশাআল্লাহ। এটা আপনার আসলে বেচার নিয়ত কেমন, মানে ইচ্ছা কেমন? এটা ইচ্ছা কেমন?
কিসের উপরে? আচ্ছা আচ্ছা, এটা উনি দুইয়ের নিচে নামার ইচ্ছা নাই। আচ্ছা, উনি দুইয়ের উপর চাচ্ছে যে বেচার জন্য, দুইয়ের নিচে বুঝি নামবে না। গরুটা মাশাআল্লাহ বড় আছে, এটা খুব সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন? আচ্ছা, এটা পাবনা থেকে ওনারা এসেছে। এই গরুটা কেমন চাচ্ছেন? কত? 3.5 লাখ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটা ওনারা 3.5 লাখ চাচ্ছে। গরুটা খুব সুন্দর, দেখার মতো একটা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখান থেকে একটুকুই থাক, ইনশাল্লাহ আবার আমরা মেইন হাট, সরি মেইন রাস্তা প্লাস হাতের বামে ডানে যে আছে ওইগুলাতে যে আবার জয়েন হচ্ছি। এই যে ফুল ট্রাক আনলোডের জন্য ওয়েট করতেছে, এখানে তারা আনলোড হবে। এই যে হাসিলগঞ্জ 6, এখানে আনলোড হবে। ওই যে আরে আনলোডের বিশাল অনেক ট্রাকই আছে আনলোডের ভিতর, ওই যে ওই দিকেও ট্রাক আছে। আমি জুম করে দেখাচ্ছি, এই যে গরুগুলো কিন্তু সুন্দর। আর ওইদিকে এই যে দেখেন জুম করে দেখাচ্ছে, এই যে কয়েকটা ট্রাকই আছে, কয়েকটা ট্রাক আনলোড হচ্ছে, হওয়ার পর এটা হবে, মানে মোটামুটি সিরিয়াল লেগে গেছে, আনলোড হয়ে আসতেছে। দেখি এটার ভিতরে কি আছে। এখানে কিন্তু প্রত্যেকবার একদম হিউজ হিউজ স্পেশাল কিছু গরু আসে। এবার দেখি স্পেশাল গরুগুলো কি চলে আসছে নাকি আর একটু সময় আছে। ওয়াও মাশাআল্লাহ, খুব বড় একটা গরু এটা, জাস্ট দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ গরু, হিউজ পাকড়া, খুব সুন্দর সুন্দর গরু এখানে। দাঁড়ান, আমি পারলে কিছুটার দামও জিজ্ঞেস দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কোথা থেকে এসেছেন?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। আর রয়ে মানিক মনে হয় ওইদিকে আছে, সিরাজগঞ্জ উল্লাপাড়া, যেটাই হোক।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আপনি এই গরুটা কেমন চাচ্ছেন? এই যে এই লালটা।
এটা ওই আমার ভাই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গরু কোনগুলা?
সবগুলো আমি গরুর সাথে আসছি, ভাই মালিক।
আচ্ছা আচ্ছা, গরুর সাথে উনি আসছে, উনি দামটা বলতে পারতেছে না, দেখা যাক ওনার কাছে যাওয়া যায় নাকি। আসসালামু আলাইকুম। জি, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো 3.5 লাখ।
3.5 লাখ। আর ওইদিকে তিনটা গরু কেমন দাম চাচ্ছেন লাস্টের?
তিনটা তুলেছে 13 লাখ টাকা।
তিনটা গরু উনি চাচ্ছে 13 লাখ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মা বলে দিয়েছে, কথা বলার সুযোগ আছে, অবশ্যই আপনারা এসে দামাদামি করতে পারবেন। তিনটা 13 লাখ টাকা চেয়েছে মাশাল্লাহ। তিনটা গরুই কিন্তু দেখার মতো হিউজ মাশাল্লাহ। এই গরুগুলা দেখার পর এখানে দুইটা ছোট ছোট পাকড়া আছে। ওইদিকে এই যে আমান অ্যাগ্রো ফার্ম, ওনারা আসবে, পোস্টার ইয়া করা এখন আসে নাই মাশাল্লাহ। এদিক দিয়ে ইন্ডিয়ান গরু চলে আসছে। এই সাইডে কিছু একটার কুচ দেখি, এইখানে ছোট মাঝারি সাইজের কিছু গরু আছে, বড় সাইজেরও কিছু গরু আছে মাশাল্লাহ। বড় বড় গরু হিউজ মাশাল্লাহ। এইটা দেখেন শুধু, এই টাইপের গরু কিন্তু এখন কম দেখা যায়, কালো মাশাল্লাহ। এই যে কি বিশাল বিশাল গরু মাশাল্লাহ। এটার কুচটা দেখেন, এই ইন্ডিয়ান বলদের কুচটা জাস্ট দেখেন মাশাল্লাহ। দেখি কিছুটা দাম, কয়েকটা দাম যদি জিজ্ঞেস করতে পারতাম, মামারা যদিও কাজ করতেছে।
আমার ওই ইটও করতো
দেখি। জি আসসালামু আলাইকুম।
আমার কাছে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
জি আপনি কোথা থেকে এসেছেন? সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। আপনার গরু কোনগুলা?
এগুলি
আচ্ছা এগুলো। এই ইন্ডিয়ানটা কেমন চাচ্ছেন?
এটা
জি জি
5,80,000।
5,80,000। এটা তো মনে হয় বলদ ষাঁড়, সরি ইন্ডিয়ান ষাঁড়, এটা 5,80,000 স্পেশাল।
না, 7।
আর এটা
এটা নেপাল,
নেপালি কেমন যাচ্ছেন এই নেপালিটা?
এটা ওই রকমই দাম।
5,80,000 এরকম। আর পাশেরটা এটা মনে একটু ছোট বা নাকি, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, একটু ছোট। এটা 5.5।
এটা 5.5। একটু ছোট হলেও কিন্তু এটা বিশাল। একটু ছোট বলতে যে অনেক ছোট তা না, বিশাল গরু মাশাল্লাহ। 5.5 লাখ টাকা চাচ্ছে। আর এগুলো আপনার?
এগুলো
আচ্ছা আচ্ছা, এই কালোটা কত যাচ্ছেন?
এটা 4,80,000।
4,80,000। এই গরুটা কিন্তু মানে যে দেখবে তারই পছন্দ হওয়ার কথা মাশাল্লাহ। এই কালার এত বড় গরু খুব কমই দেখা যায়। আর এটা সমান সেম দামই যাচ্ছে মাশাল্লাহ।
এটা প্রায় সমানে। এই যে এটা একটু ছোট আছে,
জি জি, যেটা বসে আছে এটা একটু ছোট আছে। আর এটা
এটা অন্য দেশ,
আচ্ছা আচ্ছা, এটা অন্যদের, এটা একটু ছোট আছে। এটা কেমন চাচ্ছেন?
এটা।
15 এইটা
না না না, এটা
এটা তুমি রেডি।
মাশাল্লাহ। কুচটা দেখেন কিভাবে জাস্ট নড়তেছে, কুচটা ভেঙে যাওয়া অবস্থা, এত বড় কুচ মাশাল্লাহ।
এটা হচ্ছে 350।
এটা যাচ্ছে 3.5 লাখ। এটা হাঁটলে মনে হয় কুচটা নড়ে, কুচটা ভেঙে পড়ে যাওয়ার অবস্থা মাশাল্লাহ। কি বড় কুচ, খুবই ভালো চাইছে। আপনারা এসে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন মাশাল্লাহ।